নমস্কার, যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থী তারা সবাই কেমন আছো এবং তোমাদের প্রস্তুতি যে অত্যন্ত ভালো চলছে এটাই আমি আশা করছি। একদমই সময় নষ্ট করো না এবং তার সাথে কিভাবে মার্কস পাবো, হ্যানা পাবো ত্যানা পাবো সেই সমস্ত ভিডিওস রিলস দেখা বন্ধ করো। এবার এবার শুধু পড়াশুনোতে ফোকাস করো, কারণ তুমি যদি পড়াশুনো না করো আলটিমেটলি তাহলে তুমি কিভাবে মার্কস পাবো সেটা দেখে কোনো ফায়দা নেই। এবং একমাত্র মার্কস পাওয়ার সঠিক রাস্তা হচ্ছে তুমি যদি ঠিক করে পড়াশুনো করো। তুমি যদি ঠিকমতো পড়াশুনো না করে পরীক্ষা দিয়ে যাও, ওই দুটো একটা ভিডিও দেখে কী করে নাইনটি প্লাস পেতে হবে, এখন এই মুহূর্তে যদি তুমি সেই ভিডিওগুলো দেখো তাহলে সেটা খুব একটা কাজে দেবে না। সুতরাং আমি যেটা বলবো, পড়াশুনোতে ফোকাস করো, যে যে জায়গাগুলোতে এখনও পর্যন্ত খুঁত রয়েছে সেগুলোকে মেটানোর চেষ্টা করো। এখনও পর্যন্ত খুঁত থাকার কথা নয়, কারণ ভালো প্রস্তুতি মানেই হচ্ছে সেখানে খুঁতটা এতদিন নির্মূল হয়ে যাওয়ার কথা। তো আজকে আমার শারীরিক উন্নতি অনেকটাই ভালো হয়েছে, তো যার জন্য আমি আজকে তোমাদের যে ক্লাসটা নেব সেটা হচ্ছে বংশগতি ও কয়েকটি জিনগত রোগ, সেই চ্যাপ্টারের রিভিশন পর্ব, অর্থাৎ দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের আজকে রিভিশন হবে। তো প্রথমেই যে টপিকটা সেটা হচ্ছে বংশগতি কাকে বলে। না, বংশগতি হচ্ছে যে প্রক্রিয়ায় কোনো একটা বৈশিষ্ট্য পিতামাতার কাছ থেকে তার পরবর্তী জেনারেশনে আসে। অর্থাৎ আমরা বলতে পারি যে প্রক্রিয়ায় কোনো জনিত্রী জীব থেকে কোনো চারিত্রিক বৈশিষ্ট্য অপত্য জীবের মধ্যে সঞ্চারিত হয় তাকে বলা হয় বংশগতি। এবং এই বংশগতিবিদ্যার জনক হচ্ছেন গ্রেগর জোহান মেন্ডেল। পুরো নামটা খেয়াল রাখবে, Gregor Johann Mendel, Gregor Johann Mendel, clear? এবং এই বংশগতিবিদ্যায় আমাদের কি করা হয় না, বিভিন্ন জিন, সেই জিন নিয়ে আলোচনা করা হয়। জিন কি না, জিন হচ্ছে ডিএনএর একটা নির্দিষ্ট অংশ, যে নির্দিষ্ট অংশটা একটা নির্দিষ্ট প্রোটিন তৈরিতে সাহায্য করে। এবং জিন কি, ডিএনএ কি, ক্রোমোজোম কি, এই নিয়ে একটা ডিটেলস ভিডিও আমি গত ক্লাসে বানিয়েছি। এখনও পর্যন্ত যদি না দেখে থাকো তাহলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নাও, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো নেক্সট যেটা সেটা হচ্ছে প্রকরণ। প্রকরণ কি, আমি যে টপিকসগুলো বলছি সেইগুলো ভালো করে পড়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং তার সাথে অ্যান্সার লেখার স্ট্র্যাটেজি তোমার দেখবে তুমি আগে যেরকম লিখতে তার থেকে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তো প্রকরণ কি না, প্রকরণ হচ্ছে একই প্রজাতির বিভিন্ন জীবের মধ্যে যে ভিন্নতা তাকে বলা হয় ভেদ বা প্রকরণ। অর্থাৎ আমরা প্রত্যেকেই মানুষ, একই প্রজাতি, কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে যে বিভিন্নতা তাকে বলা হয় ভেদ বা প্রকরণ। তাহলে তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউতে যেটা পড়তে হবে সেটা হচ্ছে প্রকরণ কি আর এর সাথেই ইহার কারণ কি, কেন প্রকরণ সৃষ্টি হয়, খুব ভালো করে করে যাবে। এবং যারা এখনও পর্যন্ত জানো না, কমেন্ট সেকশনে জানাও যে স্যার আমি প্রকরণের কারণ জানি না, আমি তোমাদের লিখে বলে দেবো। তো এরপর হচ্ছে প্রকরণের উদাহরণ, যুক্তলতি মুক্তলতি কানের। তারপরে হচ্ছে তোমার রোলার জীব আর স্বাভাবিক জীব, কোনটা প্রকট কোনটা প্রচ্ছন্ন তোমাকে জানতে হবে। তাহলে রোলার জীব হচ্ছে প্রকট গুণ, স্বাভাবিক জীব হচ্ছে প্রচ্ছন্ন গুণ। অন্যদিকে যুক্তলতি হচ্ছে আমাদের প্রচ্ছন্ন, মুক্তলতি হচ্ছে আমাদের প্রকট। প্রকট গুণ কাকে বলে না, দুটো বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে সংকরায়ন করানো হলে এফ ওয়ান জেনারেশন বা প্রথম অপত্য জনুতে যে গুণটা প্রকাশ পায় তাকে বলা হয় প্রকট গুণ। অন্যদিকে দুটি বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে সংকরণ ঘটানো হলে যে গুণটা প্রথম জনুতে প্রথম অপত্য জনুতে প্রকাশিত হচ্ছে না তাকে বলবো প্রচ্ছন্ন। যেমন capital T capital T small T small T. Capital T যদি লম্বা গাছের জন্য দায়ী জিন হয়, স্মল টি যদি বেঁটে গাছের জন্য দায়ী জিন হয়, তাহলে এখানে দুটো বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের সংকরণ করলে এখান থেকে যে জীবটা তৈরি হবে সেটা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি। এটা হচ্ছে এফ ওয়ান জেনারেশন বা প্রথম অপত্যজনু। এই প্রথম অপত্যজনুতে দেখতে পাই কি লম্বা গাছটা প্রকাশিত হয়, অর্থাৎ ক্যাপিটাল টি প্রকাশিত হয়, সেই জন্য লম্বাকে বলবো আমরা প্রকট বৈশিষ্ট্য। অন্যদিকে সেখানে বেটের জিন থাকলেও সেটা প্রকাশিত হয় না, সেই জন্য আমরা বেটে গুণটাকে বলবো প্রচ্ছন্ন গুণ। তাহলে প্রকট গুণ কি, প্রচ্ছন্ন গুণ কি, ভালো করে করবে। এরপর যেটা হোমোজাইগাস আর হেটেরোজাইগাস। হোমোজাইগাস মানে যখন দুটো ভিন্ন জিন একই হবে, অর্থাৎ একটা ক্রোমোজোমের কোনো বৈশিষ্ট্যের জন্য দুটো, একটা পিতার কাছ থেকে ক্রোমোজোম আসে, একটা মাতার কাছ থেকে ক্রোমোজোম আছে আসে। যখন উভয় ক্রোমোজোমে একই জিন থাকে তখন তাকে আমরা বলবো হোমোজাইগাস। যদি উভয় ক্রোমোজোমে আলাদা জিন থাকে, এটা মনে করো ক্যাপিটালে আছে, এখানে স্মলে আছে, অর্থাৎ দুটো বিপরীত থাকে, তখন তাকে আমরা বলবো হেটেরোজাইগাস। এবং এর সাথে আরেকটা জিনিস তোমাদের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যালিল বা অ্যালিলোমর্ফ। অ্যালিলোমর্ফ কি জিনিস? অ্যালিল বা অ্যালিলোমর্ফ হচ্ছে বিভিন্ন জিনের রূপকে বা একই জিনের বিভিন্ন রূপকে আমরা বলতে পারি অ্যালিল, বা একই জিনের বিভিন্ন রূপ আমরা যেটা বলছি, মনে করো ক্যাপিটাল টি স্মল টি, এটাও লম্বা এটাও লম্বা, এটা হচ্ছে লম্বা গুণের জন্য দেয়, এটা বেটে গুণ, অর্থাৎ দুটোই উচ্চতা। উচ্চতা হচ্ছে একটা চরিত্র, সেই চরিত্রের দুটো বৈশিষ্ট্য, একটা লম্বা আর একটা বেটে।
একই জিনের বিভিন্ন রূপ, তাহলে কি জিনটা কি? ক্যাপি টি জিন, সেটা ক্যাপিটাল টি হলে লম্বা, সেটা স্মল টি হলে বেঁটে। তাহলে একই জিনের বিভিন্ন রূপকে আমরা বলবো কি? অ্যালিল। ভালো করে করবে। এছাড়া কি? এছাড়া যেটা করতে হবে সেটা হচ্ছে এক সংকর জনন এবং দ্বিসংকর জনন। খুব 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 ভালো করে করবে যে এক সংকর জনন বলতে কি বোঝায়, দ্বিসংকর জনন বলতে কি বোঝায়। এক সংকর জনন মানে হচ্ছে একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে সংকরায়ন। এক জোড়া, এই যে এক জোড়া মানে কি দুটি, এটা লম্বা এটা বেটে। দ্বিসংকর মানে দুই জোড়া, মানে যেমন ক্যাপিটাল ওয়াই আর একটা মনে করো ক্যাপিটাল আর, এর সাথে cross small Y small R. অর্থাৎ এক্ষেত্রে দেখো দুটো আলাদা জিন আছে, দু জোড়া মোট, অর্থাৎ চারটে আলাদা আলাদা জিন। ক্যাপিটাল ওয়াই কিসের জন্য দায়ী? হলুদ, বীজপত্রের রং হলুদ হওয়ার জন্য দায়ী। ক্যাপিটাল আর কিসের জন্য দায়ী? রাউন্ড, অর্থাৎ বীজটা আকার গোল হওয়ার জন্য দায়ী। এখানে স্মল ওয়াই মানে বীজটা সবুজ হবে, বীজ বীজটার বীজপত্র, আর স্মল আর মানে হচ্ছে সেটা কি হবে? কুঞ্চিত হবে। তাহলে দেখো যখন একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে আমরা ক্রস করব তাকে বলবো এক সংকর জনন। যখন দুজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের ক্রস করব তাকে বলবো দ্বিসংকর জনন। এবং এই এক সংকর জনন ও দ্বিসংকর জনন কীভাবে করতে হয় সেই নিয়ে তো আমার ডিটেলস ভিডিও আছে, যদি চাও তাহলে দেখে নাও, কোনো কনসেপ্টে গণ্ডগোল হবে না। এবং এক সংকর জননের জিনোটাইপিক অনুপাত আর ফিনোটাইপিক অনুপাত কি? জিনোটাইপ মানে হচ্ছে কোনো একটা জীবের জিন সংগঠন, ফিনোটাইপ মানে হচ্ছে কোনো একটা জীবের বাহ্যিক প্রকাশ বা চরিত্রের বাহ্যিক প্রকাশ। যেমন আমার ফিনোটাইপকে আমি লম্বা, this is my phenotype, আমার বাহ্যিক যে প্রকাশ সেটা হচ্ছে ফিনোটাইপ। আর জিনোটাইপ মানে হচ্ছে জিন সংগঠন, যেমন ক্যাপিটাল টি স্মল টি, এটা হচ্ছে জিন সংগঠন, এদিকে লম্বা এটা হচ্ছে এর ফিনোটাইপ। এক সংকর জননের ক্ষেত্রে জিনোটাইপিক অনুপাত হয় one is to two is to one. এক সংকর জননের ক্ষেত্রে ফিনোটাইপিক অনুপাত হয় থ্রি is to one. আর যদি দ্বিসংকর হয়, দ্বিসংকর জননের ক্ষেত্রে ফিনোটাইপিক অনুপাত হয়, যদি ফিনোটাইপিক অনুপাতটা লিখি কি হয়, nine is to three is to three is to one. অন্যদিকে জিনোটাইপিক অনুপাত হয় কি বারো চব্বিশ বারো বারো এক, অর্থাৎ one is to two is to two is to four is to one is to two is to one is to two is to one. এটা হচ্ছে দ্বিসংকর জননের ক্ষেত্রে ফিনোটাইপিক অনুপাত। এবং ফিনোটাইপিক অনুপাত যখন মানে জিনোটাইপিক অনুপাত যখন করবো capital B capital B capital R capital R কটা আসবে? একটা আসবে। ভালো করে লক্ষ্য করবে। এবং সেটা আমরা কিভাবে বের করি? চেকার বোর্ডের মাধ্যমে বের করি। এইভাবে চেকার বোর্ডের মাধ্যমে বের করি।
এক সংকর জনন এবং দ্বিসংকর জননের ক্রস ভালো করে করে যাবে। এছাড়া আর একটা জিনিস যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে what is back cross and what is test cross, ভীষণ গুরুত্বপূর্ণ। ব্যাক ক্রস মানে কি? ব্যাক ক্রস মানে হচ্ছে প্রথম অপত্যজনুর জীবের সাথে, এটা এফ ওয়ানে তৈরি হয়েছে, জনিত্রী জীবের যে কোনো একটা জীবের, জনিত্রী জনুর যে কোনো একটা জীব, সেটা প্রকট হতে পারে, সেটা প্রচ্ছন্ন হতে পারে, তখন তাকে আমরা বলবো ব্যাক ক্রস। অন্যদিকে টেস্ট ক্রস মানে এফ ওয়ান জেনারেশনে উৎপন্ন জীবের সাথে যদি প্রথম অপত্যজনুর প্রচ্ছন্ন জিন বহনকারী জীবের সংকরায়ন করা হয় তখন তাকে আমরা বলবো টেস্ট ক্রস, আর এটাকে বলবো ব্যাক ক্রস। কেন টেস্ট, কেন ব্যাক? ব্যাক মানে পিছিয়ে করছি, এফ ওয়ানের সাথে আমরা প্যারেন্টাল জেনারেশনের ক্রস করছি, তাই ব্যাক। টেস্ট কেন না, এই ক্রসের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এফ ওয়ানে যে জীবটা তৈরি হয়েছে সেটা সংকর নাকি বিশুদ্ধ, বা আমরা কোনো একটা জীব সংকর নাকি বিশুদ্ধ সেটা জানতে পারবো। মনে করো একটা গাছকে আমি দেখলাম লম্বা গাছ, তাহলে সেই গাছটা বিশুদ্ধ লম্বা নাকি সংকর লম্বা, আমরা বাইরে থেকে দেখে সেটা বুঝতে পারবো না, কারণ তার জিনোটাইপ ভিতরে রয়েছে। তাহলে কি করবো, সেই গাছটার সাথে একটা বিশুদ্ধ বেটে গাছের সংকরায়ন করিয়ে দেবো। যদি সেই গাছটা বিশুদ্ধ লম্বা হয়, আমি নিয়েছি কি গাছ বিশুদ্ধ বেটে, তাহলে আমরা দেখব সব গাছ কোটায় কি হচ্ছে, লম্বা গাছ হচ্ছে। কিন্তু যদি আমার যে আননোন গাছটা সেটা সংকর গাছ হয়, সংকর লম্বা হয়, তাহলে দেখব সেই গাছগুলোর মধ্যে গাছ বেটে গাছও চলে আসবে। যদি বেটে গাছ চলে আসে পরবর্তী জেনারেশনে, তার মানে আমরা যে গাছটা পেয়েছি যেটা লম্বা গাছ প্রকৃতপক্ষে, কিন্তু সেটা সংকর লম্বা, সেটা কিন্তু বিশুদ্ধ লম্বা নয়। তো এই হচ্ছে ব্যাপার। এবং ব্যাক ক্রস এবং টেস্ট ক্রসের অনুপাতগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এক সংকর জননের ক্ষেত্রে ব্যাক ক্রসের অনুপাত one is to one, test ক্রসের অনুপাতও তাই ওয়ান is to one. দ্বিসংকর জননের ক্ষেত্রে ব্যাক ক্রসের অনুপাত one is to one is to one is to one এবং টেস্ট ক্রসেরও তাই one is to one is to one is to one, চারটে ওয়ান। এটা কখন? যখন দ্বিসংকর জনন হবে। এটা কখন? যখন এক সংকর জনন হবে। ভীষণ গুরুত্বপূর্ণ, ভালো করে খেয়াল রাখবে, ক্লিয়ার? এছাড়া এছাড়া তোমরা যেটা করবে সেটা হচ্ছে মেন্ডেলের সূত্র মেনে চলে না বা মেন্ডেলবাদের বিচ্যুতি, সেই মেন্ডেলবাদের বিচ্যুতিতে অসম্পূর্ণ প্রকটতা বা ইনকমপ্লিট ডমিনেন্স, এটা করার আগে মেন্ডেলের প্রথম আর দ্বিতীয় সূত্র দুটো ঝেড়ে মুখস্থ করবে। একটা হচ্ছে পৃথকীভবনের সূত্র আর একটা হচ্ছে স্বাধীন বিন্যাস সঞ্চরণের সূত্র। ফার্স্ট মুখস্থ করবে, তারপর বুঝে নেবে। আগে বুঝে নিতে পারো, তারপরে মুখস্থ করতে পারো, যেটা তোমার সুবিধা। এতে কি হবে, তোমার যখন সূত্র লিখবে পৃথকীভবনের সূত্র, তোমার নিজের কথা সূত্রেতে আসবে না, যেটা সূত্রে লেখা আছে হুবহু সেম শব্দই তোমাকে চয়ন করতে হবে। ক্লিয়ার? দুটো সূত্রের ক্ষেত্রে তাই তুমি নিজে সেখানে নতুন করে তোমার শব্দ যেন সংযোজন না হয়, এটা যেন খেয়াল থাকে। এবং এই অসম্পূর্ণ প্রকটতায় কি হয়, আমরা জেনারেলি দেখছিলাম কি একটা দুটো দুটো বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের ক্রস করলে প্রথম অপত্যজনুতে এই দুটো জীবের মধ্যে কোনো একটা জীবের বৈশিষ্ট্যই প্রকট হচ্ছিল, কিন্তু অসম্পূর্ণ প্রকটতায় দেখতে পাই লাল ফুলের সাথে যদি সাদা ফুল ক্রস করে সেখানে লাল ফুল হওয়ার কথা ছিল, কিন্তু লাল হয় না, হয় কি গোলাপি। অর্থাৎ যখন দুটো বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন জীবের মধ্যে সংকরণ করলে প্রথম অপত্যজনুতে কোনো একটা প্রকট গুণ সেটা যদি সম্পূর্ণভাবে প্রকাশিত হতে না পারে তখন তাকে আমরা বলবো অসম্পূর্ণ প্রকটতা বা ইনকমপ্লিট ডমিনেন্স। দেখতে পাই কোথায়? সন্ধ্যা মালতী। এবং এই সন্ধ্যা মালতীর বিজ্ঞানসম্মত নামটা ভালো করে করে যাবে। এছাড়া কি স্ন্যাপড্রাগন। বিজ্ঞানসম্মত নাম কিন্তু একটু ভালো করে করে যেও, কারণ পরীক্ষার অপশনে যদি বিজ্ঞানসম্মত নাম দিয়ে দেয় তখন তুমি বুঝতে পারবে না। তুমি তো সন্ধ্যা তোমার সন্ধ্যা মালতী বলে করে গেছো, মিরাবেলিস জ্বালাপাতা তুমি করোনি, ঠিক আছে? সেই জন্য ভালো করে এটা খেয়াল রেখো। অসম্পূর্ণ প্রকটতা গেল। এবং এই অসম্পূর্ণ প্রকটতা জিনোটাইপিক এবং ফিনোটাইপিক অনুপাত একই হয়, সেটা হচ্ছে one is to two is to one. কীভাবে ক্রস করা হয় আগে আমার ক্লাস করা আছে, সেখানে তোমরা একবার ভালো করে দেখে নিতে পারো। মেন্ডেল মটর গাছ নির্বাচন কেন করেছিলেন, আর দু নাম্বার মেন্ডেলের সাফল্য লাভের কারণ কি, ভালো করে দেখে নেবে। এবং লাস্ট যেটা সেটা হচ্ছে যে তোমাদের যে কয়েকটি জিনগত রোগ আছে সেই জিনগত রোগ, এবং জিনগত রোগ কী কী ছিল? থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বর্ণান্ধতা। এর মধ্যে থ্যালাসেমিয়া হচ্ছে অটোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ। থ্যালাসেমিয়া দুই রকমের হয়, আলফা থ্যালাসেমিয়া আর বিটা থ্যালাসেমিয়া। আলফা থ্যালাসেমিয়া হয় ষোলো নম্বর অটোজোমের ত্রুটির ফলে, বিটা থ্যালাসেমিয়া হয় এগারো নম্বর জিনের ত্রুটির ফলে। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হয় কী কী অঙ্গ না যকৃৎ, হৃৎপিণ্ড আর প্লীহা, এবং প্লীহা আকারে বেড়ে যায় স্প্লিনোমেগালি বলে, এবং যকৃতে লোহা সঞ্চিত হয়, এগুলো আমরা জানি। এবং আমরা জানি যে থ্যালাসেমিয়া দুই রকমের হয়, আলফা এবং বিটা, এবং প্রতিটি আলফা বিটা আবার দু রকমের হয়, একটা হচ্ছে মেজর, একটা মাইনর। মেজর মানে হচ্ছে যদি উভয় ক্রোমোজোমে অবস্থিত জিনের ত্রুটি ঘটে তখন তাকে আমরা বলি থ্যালাসেমিয়া মেজর, যদি একটাতে হয় থ্যালাসেমিয়া মাইনর। টোটাল চারটে জিন থাকে এবং উভয় ক্রোমোজোমে দুটো দুটো করে জিন থাকে। যদি চারটে জিনেরই ত্রুটি হয় সেটা মেজর, যদি দুটো জিনের ত্রুটি হয় মাইনর। ক্লিয়ার? এবং এটা হচ্ছে অটোজোম বাহিত রোগ, সুতরাং এক্ষেত্রে বাহক কিন্তু পুরুষরাও হতে পারে। কিন্তু সেক্স ক্রোমোজোম ঘটিত রোগ যেটা হচ্ছে বর্ণান্ধতার হিমোফিলিয়া, এক্ষেত্রে পুরুষরা কখনোই কিন্তু বাহক হবে না, হয় সুস্থ হবে না হলে আক্রান্ত হবে। কেন? তার কারণ পুরুষদের ওয়াই ক্রোমোজোমে কোনো জিন এসব থাকে না। ওয়াই ক্রোমোজোমে অবস্থিত জিনকে কি বলে? হল্যান্ড্রিক জিন, যেমন কানের লতিতে চুল।
ক্লিয়ার? বোঝা যাচ্ছে? রিমাইন্ড হচ্ছে? মনে পড়ছে? যদি মনে পড়ে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। এবং তারপর যেটা আছে সেটা হচ্ছে তোমার বর্ণান্ধতাতে যদি আমরা আসি, বর্ণান্ধতা হচ্ছে এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন রোগ। এবং এখানে বর্ণান্ধতার আবার তিনটে ভাগ আছে। যদি লাল বর্ণান্ধতা হয় তাকে বলে প্রোটানোপিয়া, যদি নীল বর্ণান্ধতা হয় তাকে বলে ট্রাইটানোপিয়া, এবং যদি সবুজ বর্ণান্ধতা হয় তাকে বলে ডিউটেরানোপিয়া। এর মধ্যে এর মধ্যে লাল এবং সবুজ এটা হচ্ছে এক্স ক্রোমোজোমের ত্রুটির ফলে হয়। অন্যদিকে নীল বর্ণান্ধতাটা কিন্তু ক্রোমোজোম যেটা অটোজোম, সেই সাত নাম্বার অটোজোমে জিনের ত্রুটির ফলে হয়। এটা ভালো করে কিন্তু খেয়াল রেখো, নীল বর্ণান্ধতা কিন্তু এক্স ক্রোমোজোমের ত্রুটির ফলে হয় না। এবং এক্ষেত্রে সেই আক্রান্ত ব্যক্তি জেনারেলি লাল ও সবুজ বর্ণকে বুঝতে পারে না। ক্লিয়ার? বোঝা গেল? বুঝতে পারলাম। নেক্সট যেটা সেটা হচ্ছে হিমোফিলিয়া। হিমোফিলিয়াতে কি হয়? হিমোফিলিয়াতে জিনের ত্রুটির ফলে কাটা স্থানে রক্ত সঞ্চিত হয় না, তঞ্চিত হয় না, I am sorry. তো এই যে হিমোফিলিয়া, এই হিমোফিলিয়া আবার দু রকমের হয়, একটা হিমোফিলিয়া এ বা ক্লাসিক্যাল হিমোফিলিয়া, আর একটা হচ্ছে হিমোফিলিয়া বি বা যেটাকে বলে রয়্যাল হিমোফিলিয়া। হিমোফিলিয়া এতে কি হয় না, আট নাম্বার ফ্যাক্টর তার ত্রুটির ফলে সেই রোগটা হয়। অন্যদিকে তোমার যেটা হচ্ছে ক্রিস্টমাস হিমোফিলিয়া, যেটাই হচ্ছে রয়্যাল হিমোফিলিয়া, সেটা ন নাম্বার ফ্যাক্টরের জিনের ত্রুটির ফলে এই রোগটা হয়। এবং ক্রস তোমরা আরামসেই জানো, মহিলা যদি বাহক হয় তাহলে হিমোফিলিয়ার ক্ষেত্রে এরকম জিনোটাইপ হবে, একটা ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ। যদি বাহক হয় এটা, মহিলা যদি আক্রান্ত হয় দুটোই স্মল এইচ, পুরুষদের যে আক্রান্ত হয় এটা হবে, আর পুরুষদের যদি স্বাভাবিক হয় তাহলে এটা হবে। জিনোটাইপগুলো দিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই। এবং হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, ওয়াই ক্রোমোজোমকে কিন্তু অনেক সময় এরকম একটা তীর চিহ্ন দিয়ে বোঝানো হয়, সেই জন্য পরীক্ষায় যদি ওয়াই ক্রোমোজোম লেখা না থাকে, যদি এরকম চিহ্ন থাকে, জেনে নেবে ওটা হচ্ছে ওয়াই ক্রোমোজোম। ক্লিয়ার? এবং তোমাদের ক্ষেত্রে মানুষের লিঙ্গ নির্ধারণ ভালো করে করে যাবে, এবং সেক্ষেত্রে মানুষের লিঙ্গ নির্ধারণ মানে পিতার জিনোটাইপ এইভাবে লিখবে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, আর মাতার হচ্ছে চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, দিয়ে এরকম গ্যামেট বানাবে, তারপর ক্রস করবে। ক্রস সবসময় চেকার বোর্ডে করার চেষ্টা করবে, কারণ চেকার বোর্ডে করলে সেটা অনেক মোর সায়েন্টিফিক। ক্লিয়ার? কারণ ওখানে মেথোডোলজিটা খুব স্পষ্ট বোঝা যায়। বুঝতে পারলাম ব্যাপারটা? তাহলে আমাদের এই চ্যাপ্টারের এই ভীষণ রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমরা ভালো করে রেডি করো, দেখবে এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন কিন্তু আটকাচ্ছে না। তো আমি পুনরায় একবার রিভিশন দিচ্ছি যে কোন কোন জায়গাগুলো তোমরা ভালো করে করবে। এবং হ্যাঁ, পুরুষদের কেন হেটেরোগ্যামেটিক বলে বলো? তার কারণ পুরুষদের দু রকমের গ্যামেট তৈরি হয়, এক্স এবং ওয়াই। অন্যদিকে মহিলাদেরকে বলা হয় হোমোগ্যামেটিক, কারণ ওদের একই রকমের গ্যামেট তৈরি হয়, সেটা হচ্ছে এক্স। সুতরাং আমরা যে যে জিনিসগুলো পড়ে তারপর এক্সামিনেশন হলে তোমরা যাবে, সেগুলো হচ্ছে বংশগতির জনককে, তার সাথে হচ্ছে তোমার ভেদ বা প্রকরণ কি, এবং শেষ এই সাথেই একটা জিনিস মনে রাখবে, পরিব্যক্তি বা মিউটেশন। না কোনো জীবের জিনের হঠাৎ পরিবর্তন করলে তাকে পরিব্যক্তি বা মিউটেশন বলে, এবং মিউটেশন তত্ত্বের প্রবক্তা হচ্ছেন Hugo de Vries. Very good. Next, যেটা প্রকরণের উদাহরণ অবশ্যই ভালো করে করবে। এক সংকর এবং দ্বিসংকর জননের ডেফিনেশনটা একটু দেখে যাবে, বলতে কি বোঝায় অ্যাকচুয়ালি, প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, হোমোজাইগাস, হেটেরোজাইগাস। অন্যদিকে মেন্ডেল যে সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়েছিলেন, সেই সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য কি কি ভালো করে করবে। মেন্ডেলের সাফল্য লাভের কারণ ডেফিনেটলি করবে, এবং মেন্ডেল মটর গাছ নির্বাচন করেছিলেন কেন। ডাইহাইব্রিড অর্থাৎ দ্বিসংকর জনন এবং এক সংকর জননের চেকারবোর্ড, দ্বিসংকর জননের চেকারবোর্ডটা ভালো করে করে যাবে, পাঁচ নম্বরের জন্য আসার মতো প্রশ্ন। এবং এক্ষেত্রে যে দুটো সূত্র পাচ্ছি সেই সূত্র দুটো, তার সাথে ফিনোটাইপিক এবং জিনোটাইপিক অনুপাত। ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে পার্থক্য কিন্তু করবে। ব্যাক ক্রস ও টেস্ট ক্রস, সমস্ত টেস্ট ক্রসই ব্যাক ক্রস, কিন্তু সমস্ত ব্যাক ক্রস টেস্ট ক্রস নয়, ব্যাখ্যা করো। অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ এবং বলতে কি বোঝায়, এবং তার সাথে মানুষের লিঙ্গ নির্ধারণ কি, বিভিন্ন যে জিনগত রোগ, থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা এবং যেটা হিমোফিলিয়া, সেগুলোর যেগুলো আমি বললাম এগুলো করলেই হবে। এবং যে কোনো একটা মানে ম্যাথামেটিক্যাল ইয়ে, যে পিতা বর্ণান্ধ মাতা বর্ণান্ধতার বাহক, তাহলে কত পার্সেন্ট কন্যা বর্ণান্ধতায় আক্রান্ত হবে আমাকে কমেন্ট সেকশনে জানাও। এবং আজকের ক্লাসের একদম শেষ মোস্ট ইনফরমেটিভ কোয়েশ্চেন, সেটা হচ্ছে জেনেটিক কাউন্সিলিং। জেনেটিক কাউন্সিলিং এর গুরুত্বটা কী, আর জেনেটিক কাউন্সিলিং কেন করা হয়, জেনেটিক কাউন্সিলিং বলতে কি বোঝায় এবং ইহার গুরুত্ব কি, ডেফিনেটলি করো। এর মাধ্যমে আমরা কোনো হবু দম্পতির জিনগত রোগ আছে কিনা সেটা জানতে পারি, কোনো মানুষের যদি তার পারিবারিক জিনগত রোগের ইতিহাস থেকে থাকে তাহলে আমরা তাদের জিনগত পরীক্ষার মাধ্যমে জানতে পারি তাদের কোনো রোগ হয়েছে কিনা। এছাড়া শিশুর মানে ভবিষ্যতে যে শিশু জন্মাবে তার কোনো জিনগত রোগ হতে পারে কিনা সেটারও একটা কিন্তু তোমার সম্ভাবনা দেখা যায়। সুতরাং এই জিনগত যে ত্রুটি সেটা দূর করাই হচ্ছে একমাত্র জেনেটিক কাউন্সেলিংয়ের গুরুত্ব, কারণ যাতে এই জিনগত ত্রুটিযুক্ত সন্তান ভবিষ্যতে উৎপন্ন না হয়। ক্লিয়ার? তো এই গেল আজকের ক্লাস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং এর সময় নষ্ট একদমই করো না, কারণ সামনের কয়েকদিন পরই হচ্ছে তোমাদের মাধ্যমিক এক্সাম।